সর, কে বলছে তোকে আমার গাড়ি মুছতে?
এই গাড়ি আপনার?
হ্যাঁ, এই গাড়ি আমার বয়ফ্রেন্ডের। আর তুই কি জানিস আমার বয়ফ্রেন্ড কত কোটি টাকার মালিক? আর তুই এই ময়লা কাপড় নিয়ে কেন এসেছিস? ও বুঝতে পেরেছি, দামি গাড়ি দেখেছিস আর নোংরা কাপড় নিয়ে চলে এসেছিস গাড়ি মুছতে, তাই না? শোন, এইসব গাড়ি না মাইক্রো ফাইবার দিয়ে মুছতে হয়, বুঝতে পেরেছিস? এসব নোংরা কাপড় দিয়ে না। আর তুই যে এই নোংরা কাপড় দিয়ে আমার গাড়ি, মানে আমার বয়ফ্রেন্ডের গাড়ি মুছতে এসেছিস, তুই কি জানিস এই গাড়িতে যদি স্ক্র্যাচ পড়ে যেত তাহলে তো 4 মাসের মানে দিও না এটা পরিশোধ করা যেত না। আমার তো মনে হয় কোনোদিন তুই পারবিও না পরিশোধ করতে।
আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি বললেন এই গাড়িটা আপনার বয়ফ্রেন্ডের, আমি যদি আপনার বয়ফ্রেন্ডের গাড়ি মুছেও দেই তাহলে সমস্যাটা কোথায়? আমি কি অনেক বড় গুনাহ করে ফেলেছি নাকি? আপনি আমার সাথে কোন ভাষায় কথা বলছেন? একটু কি ভদ্রতা আপনার ভেতরে নেই? আপনার উচিত আমার কাছে ক্ষমা চাওয়া।
গাড়ি আমার, আমার অনুমতি ছাড়া তুই আমার গাড়ি মুছতে এসেছিস, আবার বলছিস আমি তোর কাছে মাপ চাবো। এই তুই কোথাকার কোটিপতি রে? হ্যাঁ, আর তোকে কথা শোনাবো না তো কাকে কথা শোনাবো?
আজব ব্যাপার তো, আপনি এভাবে আমার সাথে কথা বলছেন কেন?
তোর সাথে এভাবেই কথা বলা উচিত, তাছাড়া তোর সাথে কথা বলার কোনো রুচি আমার নেই। তোর এই বস্তি মার্কা চেহারা নিয়ে আমার চোখের সামনে দিয়ে সর। আমার বয়ফ্রেন্ড যদি জানতে পারে না তাহলে যে তোর কি হাল হবে তুই বুঝতেও পারছিস না। আমার তো মনে হয় যে তোর এই দুইটা পা নিয়ে তুই হেঁটেও যেতে পারবি না, তার চেয়ে ভালোই ভালোই এখান থেকে সরে যা।
আপনার বয়ফ্রেন্ড তাই না?
ভেবেছিল গাড়ি মুছে 50 থেকে 100 টাকা ইনকাম করবে, কিন্তু এই ফকিন্নি তো জানে না যে আমাদের গাড়ি ওয়াশ করাতে 1000-1500 টাকা লাগে। সত্য সব।
কি ব্যাপার প্রিয়া, তুমি এখানে দাঁড়িয়ে গাড়ি পাহারা দিচ্ছ নাকি?
আরে আর কি বলবো, আমি দাঁড়িয়েছিলাম, এর মধ্যে একটা লোক এসে আমাদের গাড়ি মোছা শুরু করে দিয়েছে। যেমন দেখতে নোংরা তার চেহারা, তেমন দেখতে তার কাপড়গুলোও নোংরা। আমি ইচ্ছা মতো বকা দিয়েছি। বলো আমাদের গাড়ি পরিষ্কার করতে কত টাকা খরচ হয়, আর ওই নোংরা কাপড় দিয়ে যদি আমাদের গাড়িটা পরিষ্কার করতে গিয়ে স্ক্র্যাচ পড়ে যেত তাহলে আমাদের কত টাকা লস হতো।
আরে বাবা, সে হয়তো ভেবেছিল গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, তার জন্য গাড়িটা মুছে দিলে হয়তো তার 10-20 টাকা ইনকাম হতো। তুমি তাকে 10-20 টাকা দিয়ে দিতা, কি এমন প্রবলেম ছিল? তার একটু উপকার হতো।
দূর, তোমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আর লাভ লস নিয়েও কোনো টেনশন নেই। টাকা আছে বলেই কি যাকে তাকে ইচ্ছা মতো দিয়ে দিব নাকি? তাছাড়া গাড়িতে যদি স্ক্র্যাচ পড়তো তাহলে কি হতো বলো তো? আমি তোমার উপকার করেছি আর তার উল্টো তুমি আমাকে কথা শোনাচ্ছ, তাই না? আর শোনো, ওই লোকটাকে যখনই বললাম আমার বয়ফ্রেন্ড আসবে, তখনই তোমার কথা শুনে ওই লোকটা পালিয়ে গেছে।
আরে ধুর, সে হয়তো ভেবেছিল গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, গাড়িটা মুছে দিলে তার 10-20 টাকা ইনকাম হতো, তার একবেলা খাবারের খরচটা পুষিয়ে যেত।
আজব তো, আমি তোমার উপকার করলাম আর তুমি আমার উপকারের প্রতিদান এভাবে দিচ্ছ।
আচ্ছা মানলাম মানলাম, তুমি খুব ভালো কাজ করেছো। এবার চলো আমরা যাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গাড়ির চাবি।
কোথায় গিয়েছিলি?
আম্মুকে নিয়ে একটু ব্যাংকে গিয়েছিলাম টাকা উঠাতে।
মিথ্যাটাও ঠিকঠাক বলতে পারিস না, মা তো ঘরে।
আসলে ভাইয়া আমি আমার একটা বান্ধবীকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। আচ্ছা ভাইয়া ভালো কথা, তুমি গাড়িটা ঠিকঠাক ভাবে পরিষ্কার করতে পারো না? তোমার এই গাড়ি চক্করে পড়ে আমার বান্ধবী আজকে একটা লোকের সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে। আজব, আহারে বেচারাটা আসছিল গাড়িটা পরিষ্কার করে 10-20 টাকা নিতে, সেই জায়গায় মানে একটা বান্ধবী কি করলো, তার সাথে ঝগড়া লাগাই দিল। গাড়ি একটু পরিষ্কার করতে পারো না?
আচ্ছা, মাসের মধ্যে আমি কয়দিন গাড়ি চালাই? গাড়ি তো তোর কাছেই থাকে। মাসের মাথায় 20 থেকে 25 দিন তোর কাছে থাকে, হয়তো 4 থেকে 5 দিন আমার কাছে থাকে। তাহলে গাড়িটা কে পরিষ্কার করাবে, আমি না তুই? টাকা নিয়ে তো গাড়িটা পরিষ্কার করতে পারিস।
আচ্ছা ঠিক আছে, ভুলে গিয়েছিলাম, এখন থেকে আমি পরিষ্কার করাবো। আচ্ছা ভাইয়া তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ যাবো, একটু মিটিং এ যাবো।
আমি কি তোমার সাথে যাব?
না থাক, তোর যেতে হবে না, আমি একাই যাচ্ছি। আচ্ছা বলতো, ওইটা তোর বান্ধবী ছিল নাকি গার্লফ্রেন্ড ছিল?
না ভাইয়া, বান্ধবী ছিল।
বান্ধবী? আচ্ছা তাহলে আমি গেলাম। হ্যাঁ,
বলো সফট ড্রিঙ্কস কোনটা নিবা, লালটা না কালাটা?
আমি তো এটাই নিব।
আমি জানতাম তুমি এটাই নিবা। আমি যদি এটা নিতাম এতক্ষণে তো তুমি আমার সাথে তুলকালাম লাগাই দিতা।
ও ভালো কথা মনে পড়েছে। আচ্ছা তুমি না বললে যে তোমার ভাইয়ের সাথে কথা বলবে আম্মুর অপারেশনের ডেটের জন্য, তুমি কি কথা বলেছো?
ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি আন্টির অপারেশনের কথা বলেছিলে। ওই সরকারি হাসপাতালে না? কোনো টেনশন করো না, ভাইয়া পারবে, কারণ ভাইয়ার একটা পরিচিত ডাক্তার ওই হসপিটালে আছে।
এর জন্যই তো আমি তোমাকে বললাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা খেয়ে নাও, এটা খাওয়া শেষ করো, তারপর আন্টির অপারেশনের কথা বলতে যাবো ভাইয়ের কাছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তুমি আমাকে কার কাছে নিয়ে এসেছো? এই লোকটা ডাক্তারের সাথে পরিচয় কিভাবে থাকে? এই তো সেই লোকটা যে লোকটা আমাদের গাড়ি পরিষ্কার করছিল আর আমাদের গাড়িতে স্ক্র্যাচ বসিয়ে দিচ্ছিল।
আরে তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার কি মাথা ঠিক আছে? আরে উনি তো আমার বড় ভাই।
আরে পাগল তো তুমি হয়ে গেছো যে তুমি নিজের ভাইকেও চিনতে পারছো না। আমি তো তোমাকে বলেছিলাম যে একটা লোক আমাদের গাড়ি মুছতে এসেছিল, আমি তাকে উল্টাপাল্টা বলে তাড়িয়ে দিয়েছি। এইটাই সেই লোক। আরে এই লোকের সাথে কিভাবে ডাক্তারের সাথে পরিচয় থাকতে পারে বলো তো? তাছাড়া ওর অবস্থা দেখো, মনে হচ্ছে যে বস্তি থেকে চলে এসেছে। ওর পোশাক দেখেছো? আরে তুই আমাদের গাড়ির সামনে কি করছিস? হ্যাঁ, তুই এখানে কেন?
ও আচ্ছা, তাহলে এই গাড়ি নিয়ে সেদিন ভাইয়ের সাথে তোমার কাহিনী হয়েছিল। ভাইয়া, তোমাকে তো আমি জিজ্ঞাসা করলাম, কই তুমি তো আমাকে কিছু বললে না। কাকে কি বলছো? আরে উনি হচ্ছে আমার বড় ভাই, কত কোটি টাকার মালিক তোমার কি ধারণা আছে? তুমি ওনাকে ফকির বলছো ওনার এই পোশাক আশাকের জন্য? হ্যাঁ, চত্বর সব। ভাইয়া, ওকে আমি কি বলবো, তুমি কেন কিছু বললে না?
আরে বাদ দে তো, ওর কি দোষ আছে বল? ও ভেবেছে গাড়িটা যদি কাপড় দিয়ে মোছা হয় তাহলে স্ক্র্যাচ চলে আসবে। ও তো গাড়ি বাঁচানোর জন্যই বলেছে। কি আর হবে বল? আসলে ওর ভেতরে ভদ্রতা বলতে কিছু নেই, ভদ্রতা সবার ভেতরে থাকেও না। আচ্ছা যাই হোক, আমি কিছু মনে করিনি, আমি ওই দিনের কথাই ভুলে গেছি, কারণ এটা বুঝতে পেরেছি তোর সাথে ওর একটা ভালো সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে আর কি। যাই হোক, ওকে আমার কাছে কেন এনেছিস?
ভাইয়া, আমি এসেছিলাম ওর আম্মুর অপারেশনের কথা বলতে। ওর আম্মুর অপারেশনের কথা বলে ডেটই দিচ্ছে না, কিন্তু এখন এখন আমি কিছুই করব না। প্রিয়া, তুমি এখান থেকে যাও।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
ভাইয়া, পাগল আমি হইনি, ও তোমাকে এত উল্টাপাল্টা কথা কি করে বলে?
তুই আমার সাথে চলাফেরা করে এভাবে কথা বলছিস? এই তুই কি জানিস না মানুষ বিপদে থাকলে আগে তাকে সাহায্য করতে হয়? টাকা পয়সা দিয়ে মানুষ বড় লোক হয় না, মন মানসিকতা দিয়ে মানুষ বড় লোক হয়। এখন আমার হাতে যদি ওর মায়ের চিকিৎসার সমাধান থাকে তাহলে আমি কেন করব না? উপরওয়ালা প্রত্যেকটা মানুষে কোনো উদ্দেশ্য নিয়ে একজনের কাছে পাঠায়। ও নিশ্চয়ই আমার কাছে এসেছে একটা আশা পূরণের জন্য। আচ্ছা বোন, তুমি যাও, তোমার সমাধান হয়ে যাবে।
ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, আমি অনেক আজে বাজে কথা আপনাকে বলে ফেলেছি, তারপরও আপনি আমার উপকার করতে চাচ্ছেন।
দেখো প্রিয়া, আজকের পর যদি আমি কখনো শুনেছি তুমি ভাইয়ের সাথে আজে বাজে কথা বলছো, আজে বাজে ব্যবহার করছো, তাহলে কিন্তু তোমার খবর আছে।
আরে না না, আর এমনটা হবে না, আমি কথা দিচ্ছি।
আরে হয়েছে, আচ্ছা তুমি যাও, তোমার কাজের সমাধান হয়ে যাবে।
আমি আসছি।
যাও। ভাইয়া, ও তোমার সাথে এতক্ষণ যাবত উল্টাপাল্টা অনেক কিছু বলেছে, কিন্তু তুমি কিছু বললে না কেন?
আরে বাদ দে তো, কেউ দোষ করেছে বিধায় তার প্রতি প্রতিশোধ নিতে হবে, তাকে সাহায্য করব না? শোন, প্রতিশোধ নিলেই বড় হয় না, ক্ষমা মহৎ গুণ, ক্ষমা করলেই মানুষ বড় হয়। চল, তোকে আজকে আমি শপিং করে দিব।
আচ্ছা ঠিক আছে, চলো।
তো রোদের মধ্যে এইভাবে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ, আল্লাহই জানে আমার বাবা মা কি দেখে তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল।
আরে আমি তো পেট্রোল ভরিয়েছিলাম, শেষ হয়ে যাবে কে জানে।
অর্ধেক কেন ভরেছিলে? হ্যাঁ, তোমার মতো কিপটা আমি আমার বাপের জন্মও দেখিনি।
এই চুপ করবে তুমি? সামনেই পেট্রোল পাম্প, হাঁটতে থাকো।
আরে কি ব্যাপার shaikot, যে তোমার কি বাইক নষ্ট হয়ে গেছে? আমি কি তোমাকে হেল্প করব?
না স্যার, নষ্ট হয়নি, পেট্রোল শেষ হয়ে গেছে, সামনের পেট্রোল পাম্প থেকে ভরিয়ে নেব।
তো ভাবিকে কেন কষ্ট দিচ্ছ? ভাবি আমার সাথে গাড়িতে করে আসুক, তুমি না হয় বাইকে পেট্রোল ভরে তারপর চলে যাও।
না না স্যার, লাগবে না, আমরা চলে যেতে পারবো।
আরে তুমি স্যারকে মানা কেন করছো? স্যার তো ঠিকই বলছে, আমি ওনার গাড়িতে ওনার সাথে চলে যাই, তুমি বাইকে পেট্রোল ভরে চলে এসো।
এই চুপ থাকো, যেটা জানো না সেটা নিয়ে কথা বলবে না। স্যার আপনি চলে যান, আমরা ম্যানেজ করে নিব।
আহা মানা করছো কেন? আসুক না। আর বাইরে এমনি তো অনেক রোদ, আর গাড়ির ভিতরে এসির মৃদু বাতাস খেলে ভাবির অনেক ভালো লাগবে।
দেখুন স্যার, আমি চাচ্ছি না আমার স্ত্রীকে একটা পরপুরুষের সাথে পাঠাতে, আপনি যান। এই চলো।
অনু, অনু এদিকে আসো।
জি স্যার।
আচ্ছা তোমার অফিসে কাজ কি? সমস্ত এমপ্লয়ীদের খবর রাখা, তাই না?
জি স্যার।
আচ্ছা আজকে যে একজন অফিসে আসেনি সেই খবর কি রেখেছো?
আসলেই কে অফিসে আসেনি স্যার?
আজকে shaikot অফিসে আসেনি, তুমি কি জানো?
উনি তো এসেছিলেন, 2 ঘন্টার জন্য ছুটি নিয়ে গেছেন।
কি? এই 2 ঘন্টা ছুটি আবার কি? তুমি ওকে কল দিয়ে বলে দেবে কাল থেকে ওর অফিসে আসতে হবে না, ঠিক আছে?
জি স্যার।
যাও।
হ্যালো,
shaikot, কাল থেকে তোর আর অফিসে আসতে হবে না।
কিন্তু কেন?
আমি জানি না, তবে স্যার এমনটা বলল।
কি হয়েছে?
তোমারে বলছিলাম না আমার স্যার একটা ফালতু চরিত্রের লোক, তোমাকে গাড়িতে যেতে দেয়নি তাই আমাকে চাকরি থেকে বের করে দিয়েছে। দাঁড়াও, স্যারকে আমি একটা মজা দেখায় আসি।
আরে শোনো তো, আরে তোমার মোবাইল রেখে যাচ্ছ।
আপনি একটা ফালতু চরিত্রের লোক, আপনার মতো এত নোংরা মনের মানসিকতার মানুষ আমি কোনোদিন দেখিনি। আপনি ওই ব্যাপারের প্রতিশোধ নিলেন?
খবরদার shaikot, আর একটাও কথা বলবে না। তোমার কি আইডিয়া আছে তুমি কোথায় দাঁড়িয়ে কার সাথে কথা বলছো? তোমার এত সাহস আসে কোথা থেকে? আজকের পর তোমাকে আমি আর আমার অফিসে দেখতে চাই না। Get out!
আপনার মতো নোংরা লোকের মানুষের অফিসে চাকরি করার কোনো ইচ্ছা আমার নেই, আমি নিজে থেকেই চলে যাচ্ছি।
চুপ বেয়াদব, যা এখান থেকে।
এক কাজ করি, স্যারকে একটা ফোন দিয়ে বলে দেই।
হ্যালো
হ্যালো স্যার, আমি shaikot-এর ওয়াইফ বলছি। সে বাসায় তার ফোনটা রেখে গিয়েছে এবং বাসা থেকে খুব রেগে বের হয়েছে। জানি না কি হবে, আপনি একটু দেখে নিয়েন। আর আপনি প্লিজ দয়া করে ওকে কাজ থেকে বের করে দিবেন না, আমাদের অবস্থা খুব বেশি একটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে অফিস থেকে বের করব না, কিন্তু তার জন্য যে তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
আমার সাথে দেখা করতে হবে। আর তুমি চলে আসছো? আসো আসো, ভিতরে আসো।
হ্যালো shaikot, তোর বউকে দেখলাম বসের গাড়িতে।
হ্যাঁ বল। কি, আমার স্ত্রী বসের গাড়িতে বসছে মানে? না না, ও এটা করতে পারে না।
ও আচ্ছা তাই, তাহলে দেখ হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি পাঠা। ইভা এত নিচে নেমে গেছে আমার বসের সাথে গাড়িতে।
স্যার, আপনি আমাকে ডেকেছিলেন তাই এসেছি। এবার বলুন আমার কি করতে হবে?
তুমি কি বুঝতে পারছো না তোমাকে আমি কিসের জন্য ডেকেছি?
না স্যার, আপনি আমাকে যে ধরনের মেয়ে ভাবছেন আমি আসলে অমন মেয়ে নই। আমার মধ্যে নৈতিক শিক্ষা আছে। আমি আপনার কাছে এসেছি আমার হাজব্যান্ডের চাকরির জন্য রিকোয়েস্ট করতে।
আচ্ছা ঠিক আছে, না পারলে কোনো সমস্যা নেই, তুমি যাও, তোমার হাজবেন্ডের চাকরিটা থাকবে।
Thank you so much. আমি আসি স্যার। তুমি এইখানে? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম। যাই হোক, তোমার চাকরিটা তুমি আবারও ফিরে পেয়েছো।
চুপ করো, তোমার মতো নোংরা মহিলা আমি আমার জীবনে দেখিনি। টাকার জন্য তুমি এতটা নিচে নেমে গেছো।
মানে কি? তুমি এসব কি বলছো?
আজকের পর থেকে তোমার এই চেহারা আমাকে আর কখনো দেখাবে না।
স্যার, শুনলাম আপনার নাকি এঙ্গেজমেন্ট হয়েছে।
তা তো আমাদেরকে মিষ্টি খাওয়ালেন না।
ও, তোমরা মিষ্টি খাবে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো, এই নাও।
এটা কেমন আচরণ?
নিচ থেকে তুলে খাও।
নিচ থেকে মানে? স্যার এইভাবে দিলেন কেন?
আসলে তো আমি তোমাদের জাত সম্পর্কে জানি না, যদি তোমাদের হাতে হাত লেগে আমার হাতটা নোংরা হয়ে যায় তাই আর কি।
এটা কি বলছেন স্যার? আপনি জাত ভাগ করলেন, এটা তো অন্যায় স্যার। আপনি এমনটা কেন করলেন?
কেন কেন করতে পারি না? করলে কি বা হবে? আপনারা করেননি? আপনারা গার্ডের সাথে কি ব্যবহার করেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচা।
বাবা, আমার অনেক পানি পিপাসা পেয়েছে, আমাকে একটু পানি খেতে দেবেন?
অবশ্যই, কেন নয়, নিন।
আরে তুই এটা কি করছিস? আমার বোতল দিয়ে কেন ওনাকে পানি দিচ্ছিস? উনি যদি এই বোতলে পানি খায় তাহলে কি আমি পরে এই বোতল দিয়ে আর পানি খেতে পারবো নাকি?
আরে তো কি হয়েছে?
কি হয়েছে মানে? ও যদি এই বোতলটা দিয়ে পানি খায় তাহলে এই বোতলটাও নোংরা হবে আর আমার পানিটাও এটা হয়ে যাবে।
মা, আমি পানি খেয়ে বোতলটা ধুয়ে দেবো। আজকে কাজের অনেক চাপ, তাই আমি বাইরে যেতে পারিনি, আর গেলেও সাহেব বকবে। এদিকে আমার অনেক পানি পিপাসা পেয়েছে, গলা শুকিয়ে গেছে, একটু পানি দিন না মা।
ঠিক আছে, আমি ওকে বোতলটা দিচ্ছি, ও বোতল থেকে পানি ঢেলে দিচ্ছে।
ধন্যবাদ মা, মনটা ভরে গেল।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা তুই এটা কি করলি? তুই চাইলে যে বোতলে তাকে দিতে পারতি পানি খাওয়ার জন্য।
আচ্ছা তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ওরা হয়েছে ছোট জাত, আর ছোট জাতকে যদি আমি আমার বোতল দিয়ে পানি খাওয়াই তাহলে কি ওর লেভেল আর আমার লেভেল এক হয়ে গেল না?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, এখন থেকে আমার সাবধানে থাকতে হবে, এইসব ছোট জাতদের ছুতেও দেওয়া যাবে না।
চল।
চল।
আমার অফিসের সিকিউরিটি গার্ড আপনার কাছে পানি চেয়েছিল, কি ব্যবহারটা করেছিলেন তার সাথে? হ্যাঁ, পানি ঠিকই দিয়েছিলেন, কিন্তু সম্মান কি দিয়েছিলেন? দেননি। সিকিউরিটি গার্ড বলে কি তারা মানুষ না? তাদেরকে একটু সম্মান দিতে পারেননি? শুনেন, তাদেরও সম্মান আছে, আপনাদের যেমন সম্মান আছে তারাও মানুষ, তাদেরও সম্মান আছে। তাদেরকে সম্মান দেওয়া আপনাদের কর্তব্য। আপনাদের এত খারাপ ব্যবহার করা সত্ত্বেও উনি সহ্য করে গেছেন। পারলে কি উনি কথা বলতে পারতেন না? আপনাদের মুখের উপরে উত্তর দিতে পারতেন না? পারতেন। উনি মুখ বুজে সহ্য করে গেছেন। কেন জানেন? আপনারা হয়তো ভাবতে পারেন সে গরিব তাই মুখ বুজে সহ্য করে গেছে। না, তার আত্মসম্মান তার কাছে আছে। আপনাদেরকে সম্মান করতে জানে, নিজের সম্মান নিজের কাছে ধরে রাখতে জানে, তাই আপনাদের মুখের উপরে কোনো কথা বলেনি।
স্যার এই সামান্য ভুলের জন্য এত বড় শাস্তি? স্যার এবারের মতো ক্ষমা করে দেন, আমরা কথা দিচ্ছি এমন ভুল আর কখনোই করব না।
ক্ষমা? ক্ষমা আপনারা আমার কাছে চাচ্ছেন কেন? যার সাথে বেয়াদবি করেছেন তার কাছে ক্ষমা চাইবেন। চাচা, চাচা, এইবার বলুন এদেরকে কি করব, বের করে দিব?
না না, ওরা ছেলে মানুষ, এ চাকরি থেকে বের করে দিলে ওরা কি করবে?
দেখেছেন, উনি চাইলেই কিন্তু আপনাদেরকে বের করে দেওয়ার কথা বলতে পারতেন। কেন বলেননি জানেন? কারণ উনি ভালো মনের মানুষ, বড় হৃদয়ের মানুষ, যে হৃদয়টা আপনাদের নেই, আমারও নেই। তাই আপনাদেরকে আমার কোম্পানি থেকে বের করে দিচ্ছে। আজকের পর থেকে আপনাদের দুজনকে এই কোম্পানিতে আর দেখতে চাই না। কথা কি বুঝতে পেরেছেন? আর হ্যাঁ, সেইখানে গিয়ে চাকরি খুঁজুন যেইখানে জাত ভেদাভেদ করা হয়। আমার এই কোম্পানিতে কোনো জাত ভেদাভেদ করা হয় না। আমার তো উচিত আপনাদেরকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া, যাতে আমাদের মতো কোনো কোম্পানিতে আপনাদের চাকরি না হয়।
স্যার প্লিজ স্যার, এটা আপনি করতে পারেন না। একটাবার আমাদেরকে সুযোগ দিন, আমরা এ ধরনের ভুল আর কখনো করব না।
অবশ্যই পারি। আপনারা এই মুহূর্তে আমার কোম্পানি থেকে বেরিয়ে যান, আপনাদের যা কিছু আছে সবকিছু নিয়ে চলে যান, আর একটা কথাও বলবেন না।
প্লিজ স্যার, এমনটা করবেন না, প্লিজ আমাদের উপর দয়া করুন স্যার।
প্লিজ, আমার একবার বলা আর 100 বার বলার সমান। বেরিয়ে যান। Get lost.